আসসালামু আলাইকুম। টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের যে ভিডিও উপস্থাপনের জন্য আমরা এসেছিলাম একটা পুকুর ভিজিটে, আমরা তাৎক্ষণিক একটা মাছ দেখতে পেলাম। তো এই মাছটা দেখে আমার শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল হক, মাছটা অলরেডি মারা গেছে। তো আসলে কি কি প্রবলেমের কারণে মাছটা মারা গেছে তার কাছ থেকে আমি জানতে চাইবো। ভাইয়া যদি একটু সামগ্রিকভাবে উপস্থাপন করতেন।
ধন্যবাদ। শুরুতেই যে জিনিসটা বলবো, আমি নানান জায়গায় নানান সমস্যা নিয়ে, মাছের চাষের সমস্যা নিয়ে কথা বলি। এই মাছটা একটু খেয়াল করে দেখুন, মারা গেছে খুব বেশি হলে আড়াই থেকে তিন ঘন্টা। বডিটা বেশ শক্ত হয়ে আছে। সবচেয়ে বড় জিনিস যেটা, মাছের মুখটা দেখুন হা করা, আচ্ছা পেটটা কিন্তু শক্ত হয়ে আছে।
হা করা। হুম
এবং এইখানে দেখুন এইটা মজার জিনিস, পায়ুছিদ্র কিন্তু এই যে দেখেন মলে পরিপূর্ণ, পায়ুছিদ্র ফুলে আছে।
হুম হুম হুম
এখন মাছটা মারা গেছে কিন্তু আসলে অ্যামোনিয়া গ্যাস। এখানে অ্যামোনিয়া গ্যাস একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তার কারণ মুখ হা করা, কান করা একেবারে সাদা হয়ে গেছে।
হুম
গ্যাসে যারা মারা যাবে মনে রাখবেন তাদের রক্তস্রোতটা একবার টোটাল বন্ধ হয়ে যায়। এবং আপনি একটু খেয়াল করে দেখেন, আরেকটা মজার জিনিস দেখাই, এই যে লেজের সাইডটা দেখুন, সে বিস্তর পরিমাণ সাঁতার কেটেছে, বিস্তর পরিমাণে একটু অক্সিজেনের জন্য বিস্তর পরিমাণ সাঁতার কেটেছে। ফলে এই যেখানে রক্তচালক বেশি থাকার কথা প্রান্তীয় পর্যায়ে দেখুন লাল হয়ে আছে, তার মানে এইদিকে রক্ত শূন্যতা হয়ে গেছে। মানে সে অক্সিজেনের অভাবে সব জায়গায় দৌড়াদৌড়ি করেছে একটু অক্সিজেন পাওয়ার জন্য।
একটু অক্সিজেন পাওয়ার জন্য আর কি। হুম
যে আমরা একটু আগে ভিডিও করছিলাম অ্যারেটর সিস্টেম নিয়ে, এই অ্যারেটর সিস্টেমের কারণে কিন্তু যদি একটা অ্যারেটর থাকতো এই পুকুরটার মধ্যে, আমার যত ধারণা যে পুকুরটার মধ্যে একটা অ্যারেটর নেই এবং দেখা যাচ্ছে কোনো অ্যারেটর নেই।
জি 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 হুম
দুই নম্বর হচ্ছে এই পুকুরে অ্যামোনিয়া গ্যাসটা দূর করার জন্য আমরা যেটা দিয়ে থাকি পাওয়ার এএম, এবং পাওয়ার এম এম দেখেন মাছটার ওজন কিন্তু কমপক্ষে হলেও দুই কেজি মতো সাইজ হবে, দুই কেজি কাছাকাছি, দেড় কেজি থেকে দুই কেজি।
হুম
এই রুই মাছটা কিন্তু খাবার হয়ে গেছে অত্যধিক বেশি। অ্যামোনিয়া গ্যাস হলে প্রথম যে জিনিসটা করতে হবে আপনাকে, অবশ্যই পুকুরে একটা ব্যবহার করতে হবে। যদি আপনার একটা না থাকে তাহলে অবশ্যই খাবারটা পরিমিত মাত্রা দিতে হবে, বডি ওয়েট অনুসারে খাবার দিতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনি যাই চেষ্টা করেন না কেন পুকুরে পানিটা যেন শীতল থাকে সেটা ব্যবস্থা করবেন।
হুম
তিন নাম্বার হচ্ছে পুকুরে নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করবেন এবং অতিরিক্ত গ্যাস হয়ে গেলে অবশ্যই আপনার হোরা টেনে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে অক্সিজেন ট্যাবলেট সহ পাওয়ার এএমএম ইউজ করতে আমরা বলি। কিন্তু দেখা যাচ্ছে যে চাষে কিন্তু অ্যারেটর সিস্টেমটা বোঝেন না, আবার কোনো প্রোডাক্ট ইউজ করতে চান না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ
এক্স্যাক্টলি যে এই জিনিসটা হয়ে যায় যে এই ধরনের মাছগুলি একবার বাজারজাতকরণের পূর্বে এটা হয়তো বা আরো দুই কেজি আরো বড় সাইজ মাছটা কিন্তু একবার মারা গেল, এখন এটা খাওয়ার উপযোগী আছে, কিন্তু এটা যে সময়টার মধ্যে মারা গেছে একটা মাছ ডেড বডি, মাছের ডেড বডি যেটা আমরা বলে থাকি ছয় ঘন্টা পর্যন্ত আপনার খুব ভালো থাকে, কিন্তু এটা কিন্তু আপনি চার ঘন্টা বেশি রাখতে পারবেন না। অলরেডি খেয়াল করে দেখুন এর কান করা থেকে এই যে দেখুন বিজল বের হয়ে আসছে, খেয়াল করেছেন?
হুম হুম হুম
পচন কিন্তু ধরে গেছে, কারণ তার এই পেটের মধ্যেই সবচেয়ে বেশি এফেক্টটা হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলি এই ইন্টেস্টাইনাল অংশ থেকে বেশি। তাহলে fish প্রসেসিং ক্ষেত্রে যেটা বলে থাকি, আন্তরিকগত যে নাড়ি ভুঁড়ি সেগুলি থেকে পচন ধরে সবার আগে।
এই অ্যামোনিয়া গ্যাসের কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তার মানে পরিমিত মাত্রায় খাবার দিতে হবে, দিনের বেলা যা খাবার দেওয়ার চেষ্টা করুন, রাতের বেলা কার্প জাতীয় মাছকে খাবার দেওয়া বন্ধ রাখবেন এবং চেষ্টা করুন এই কার্প জাতীয় মাছের জন্য ভাসা ফিড না দিয়ে ডোবা খাবার দেওয়ার চেষ্টা করুন। এবং অবশ্যই পুকুরে চুন লবণ ডোজ করা সহ আপনি অবশ্যই নিয়মিত উপন্যাসক জীবাণুনাশক এবং তার একদিন পর প্রোবায়োটিক ব্যবহার করবেন। পনেরো দিন পর প্রোবায়োটিক ব্যবহার করলে এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচা যাবে। সেই পর্যন্ত আমি আশা করবো যে আমাদের এই মাছ চাষের এই সমস্যাগুলো দেখার পরে ইনশাল্লাহ আরো সতর্ক হবেন এবং এই বিষয়গুলোতে একটা সজাগ দৃষ্টি রাখবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সুন্দর তথ্য উপস্থাপন করলেন। মোট কথা আমি মাছটা দেখায় ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে এই মাছটার প্রবলেম কি এবং কি কারণে মারা গেল। সামগ্রিক অর্থে এখানে এই তথ্যটা উপস্থাপিত হলো যে আপনি পুকুরে যদি একটা অক্সিজেন ইয়ারেশন ব্যবস্থা চালু রাখতেন, নিয়মিত যদি চুন লবণ ডোজটা করাতেন, মান্থলি মান্থলি উপন্যাসক জীবাণুনাশকটা দিতেন, সাথে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করার জন্য যদি ভিটামিন সি খাওয়াতেন, তাহলে দেখাচ্ছে যে পনেরো দিন অন্তর অন্তর যদি প্রোবায়োটিক্সটা ইউজ করতেন তাহলে মাছটা এভাবে মারা যেত না।
প্রোবায়োটিক
ও অক্সিজেন ফল অ্যামোনিয়াতে মারা গিয়েছে, তাহলে সার্বিক অক্সিজেন ফল করেছে।
অ্যামোনিয়াতে মারা গেছে। ও অ্যামোনিয়া মানে হচ্ছে অক্সিজেন ফল করবে।
তাহলে সামগ্রিক অর্থে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ এই যে সমাধান প্রকল্পে যে কথাগুলো আমি বলে থাকলাম, সামগ্রিক অর্থ সকল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আপনারা যদি এই রিলেটেড কোনো তথ্য চান এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পুরো বাংলাদেশ আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আজ মাছের যত্ন নেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষের সঠিকভাবে মাছ চাষ করুন এবং মাছের মাছের হাতে বাঙালি সেটা আরো সমৃদ্ধশালী হোক। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।